ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রী শ্রী Ramkrishna Kothamrita. ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রী শ্রী Ramkrishna Kothamrita আমি আপনাদের সামনে এই Kothamrita পাঠ করে শোনাব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। শ্রী শ্রী Ramkrishna Kothamrita এই পর্বে আমরা দেখব শ্রীযুক্ত সুরেন্দ্রর বাগানে মহোৎসব এবং সেখানে ভক্ত সঙ্গে ঠাকুর রামকৃষ্ণ। আজ ঠাকুর সুরেন্দ্রের বাগানে আসিয়াছেন। রবিবার, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণা ষষ্ঠী তিথি, আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ, পনেরোই জুন। ঠাকুর সকাল নটা হইতে ভক্ত সঙ্গে আনন্দ করিতেছেন। সুরেন্দ্রর বাগান কলিকাতার নিকটস্থ কাঁকুরগাছি নামক পল্লীর অন্তর্গত। নিকটেই রামের বাগান, যে বাগানে ঠাকুর প্রায় ছ মাস পূর্বে শুভাগমন করিয়াছিলেন। আজ সুরেন্দ্রের বাগানে মহোৎসব। সকাল হইতেই সংকীর্তন আরম্ভ হইয়াছে। কীর্তনিয়াগণ মাথুর গাইতেছে। গোপীদিগের প্রেম, শ্রীকৃষ্ণ বিরহে শ্রীমতীর শোচনীয় অবস্থা সমস্ত বর্ণিত হইতেছিল। ঠাকুর মুহুর্মুহু ভাবাবিষ্ট হইতেছেন। ভক্তগণ উদ্যান গৃহ মধ্যে চতুর্দিকে কাতার দিয়া দাঁড়াইয়া আছেন। উদ্যান গৃহ মধ্যে প্রধান প্রকোষ্ঠে সংকীর্তন হইতেছে। ঘরের মেঝেতে সাদা চাদর পাতা ও মাঝে মাঝে তাকাইয়া রহিয়াছে। এই প্রকোষ্ঠের পূর্বে ও পশ্চিমে একটি করিয়া কামরা এবং উত্তরে ও দক্ষিণে বারান্দা আছে। উদ্যান গৃহের সম্মুখে অর্থাৎ দক্ষিণ দিকে একটি বাঁধা ঘাট বিশিষ্ট সুন্দর পুষ্করিণী। গৃহ ও পুষ্করিণী ঘাটের মধ্যবর্তী পূর্ব পশ্চিমে উদ্যান পথ। পথের দুই ধারে পুষ্পবৃক্ষ ও ক্রোটনাদি গাছ।
উদ্যান গৃহের পূর্বধার হইতে উত্তরে ফটক পর্যন্ত আর একটি রাস্তা গিয়াছে, লাল সুরকির রাস্তা। তাহারও দুই পার্শ্বে নানাবিধ পুষ্পবৃক্ষ, ক্রোটনাদি গাছ। ফটকের নিকট ও রাস্তার পূর্বধারে আর একটি বাঁধা পুষ্করিণী। পল্লীবাসী সাধারণ লোকে এখানে স্নানাদি করে এবং পানীয় জল লয়। উদ্যান গৃহের পশ্চিম ধারেও উদ্যান পথ, সেই পথের দক্ষিণ পশ্চিমে রন্ধনশালা। আজ এখানে খুব ধুমধাম, ঠাকুর ও ভক্তদের সেবা হইবে। সুরেশ ও রাম সর্বদা তত্ত্বাবধান করিতেছেন। উদ্যান গৃহের বারান্দাতেও ভক্তদের সমাবেশ হইয়াছে। কেহ কেহ একাকী বা বন্ধু সঙ্গে প্রথমোক্ত পুষ্করিণীর ধারে বেড়াইতেছেন। কেহ কেহ বাঁধা ঘাটে মাঝে মাঝে আসিয়া বিশ্রাম করিতেছেন। সংকীর্তন চলিতেছে। সংকীর্তন গৃহমধ্যে ভক্তের জনতা হইয়াছে। ভবনাথ, নিরঞ্জন, রাখাল, সুরেন্দ্র, রাম, মাস্টার মহিমাচরণ ও মণি মল্লিক ইত্যাদি অনেকেই উপস্থিত। অনেকগুলি ব্রাহ্ম ভক্তও উপস্থিত। মাথুর গান গাহিতেছে। কীর্তনিয়া প্রথমে গৌরচন্দ্রিকা গাহিতেছেন। গৌরাঙ্গ সন্ন্যাস করিয়াছেন, কৃষ্ণপ্রেমে পাগল হইয়াছেন। তাঁর অদর্শনে নবদ্বীপের ভক্তেরা কাতর হইয়া কাঁদিতেছেন। তাই কীর্তনিয়া গাহিতেছেন, গৌর একবার চল নদিয়ায়। তৎপরে শ্রীমতীর বিরহ অবস্থা বর্ণনা করিয়া আবার গাহিতেছেন। ঠাকুর ভাবাবিষ্ট, হঠাৎ দণ্ডায়মান হইয়া অতি করুণ স্বরে আখর দিতেছেন, সখী, হয় প্রাণবল্লভকে আমার কাছে নিয়ে আয়, নয় আমাকে সেখানে রেখে আয়। ঠাকুরের শ্রী রাধার ভাব হইয়াছে। কথাগুলি বলিতে বলিতেই নির্বাক হইলেন। দেহ স্পন্দহীন, অর্ধনিমীলিত নেত্র, সম্পূর্ণ বাহ্যশূন্য। ঠাকুর সমাধিস্থ হইয়াছেন। অনেকক্ষণ পরে প্রকৃতিস্থ হলেন। আবার সেই করুণ স্বর, বলিতেছেন, সখী, তার কাছে লয়ে গিয়ে তুই আমাকে কিনে নে, আমি তোদের দাসী হব। তুই তো কৃষ্ণপ্রেম শিখিয়েছিলি প্রাণবল্লভ। কীর্তনিয়াদিগের নাচ চলিতে লাগিল। শ্রীমতী বলিতেছেন, সখী, যমুনার জল আনতে আমি যাব না। কদম্বতলে প্রিয় সখাকে দেখেছিলেম, সেখানে গেলেই আমি বিহবল হই। ঠাকুর আবার ভাবাবিষ্ট হইতেছেন। দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কাতর হইয়া বলিতেছেন, আহা আহা।
কীর্তন চলিতেছে। শ্রীমতীর উক্তি। গান। শীতল তুচ্ছ অঙ্গ হেরি সঙ্গসুখ লালসে হে। মাঝে মাঝে আখর দিতেছেন। না হয় তোদের হবে, আমায় একবার দেখা গো। ভূষণের ভূষণ গেছে, আর ভূষণে কাজ নাই। আমার সুদিন গিয়ে দুর্দিন হয়েছে, দুর্দশার দিন কি দেরি হয় না। ঠাকুর আখর দিতেছেন। সে কাল কি আজও হয় নাই? কীর্তনিয়া আখর দিতেছেন। এত কাল গেল, সে কাল কি আজও হয় নাই? গান। মরিব মরিব সখী নিশ্চয়ই মরিব, আমার কানু হেন গুণনিধি কারে দিয়ে যাব। না পোড়াইও রাধা অঙ্গ, না ভাসাইও জলে, দেখো যেন অঙ্গ পোড়াইও না গো, কৃষ্ণ বিলাসের অঙ্গ ভাসাইও না গো। কৃষ্ণ বিলাসের অঙ্গ জলে না ডাড়িবি, অনলে না দিবি। মরিলে তুলিয়ে রেখো তমালের ডালে, বেঁধে তমালের ডালে রাখবি, তাতে পরশ হবে, কালোতে পরশ হবে। কৃষ্ণ কালো তমাল কালো, কালো বড় ভালোবাসি শিশুকাল হইতে। আমার কানু অনুগত তনু, দেখো যেন কানু ছাড়া করো না গো। শ্রীমতীর দশম দশা, মূর্ছিত হইয়া পড়িয়াছেন। গান। ধনী ভেল মূরছিত হরল জ্ঞান নাম করিতে করিতে, হাটকি ভাঙালি রাই, তখনই তো প্রাণ সখী মুদিল নয়ান। ধনী কেন এমন হল, এই যে কথা কহিতেছিল, কেহ কেহ চন্দন দেহ ধনীর অঙ্গে, কেহ কেহ রৌত বিষাদ তরঙ্গে। সাধের প্রাণ যাবে বলে কেহ কেহ জল ঢালি দেহ রাইয়ের বদনে, যদি বাঁচে। সে কৃষ্ণ অনুরাগে মরে, সে কি জলে বাঁচে। মূর্ছিতা দেখিয়া সখীরা কৃষ্ণ নাম করিতেছেন। শ্যামনামে তাহার সংজ্ঞা হইল। তমাল দেখে ভাবছেন বুঝি সম্মুখে কৃষ্ণ এসেছেন। গান। শ্যাম নামে প্রাণ পেয়ে ধনী ইতি উতি চায়, না দেখি সে চাঁদ মুখ কাঁদে উভরায়। বলে, কই রে শ্রীদাম, তোরা যার নাম শুনাইলি কই? একবার এনে দেখা গো। সম্মুখে তমাল তরু দেখিবারে পায় তখন। সেই তমাল তরু করি নিরীক্ষণ, বলে ওই যে চূড়া, আমার কৃষ্ণের ওই যে চূড়া, চূড়া দেখা যায়। তমাল গাছে ময়ূর হেরে বলে ওই চূড়া দেখা যায়।
সখীরা যুক্তি করিয়া মথুরায় দূতী পাঠাইয়াছেন। তিনি একজন মথুরাবাসিনীর সহিত পরিচয় করিলেন। গান। এক রমণী সমবয়সিনী নিজ পরিচয় পুছে। শ্রীমতীর সখী দূতী বলছেন, আমায় ডাকতে হবে না, সে আপনি আসবে। দূতী মথুরবাসিনীর সঙ্গে যেখানে কৃষ্ণ আছেন সেইখানে যাইতেছেন। তৎপরে ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে ডাকছেন, কোথায় হরি হে গোপীজনজীবন প্রাণবল্লভ রাধাবল্লভ, লজ্জা নিবারণ হরি, একবার দেখা দাও। আমি অনেক গরব করে এদের বলেছি, তুমি আপনি দেখা দিবে। গান। মধুপুর নাগরী হাসি কহত ফিরি, গোপী কুঁয়ারি হায় গো, কেমন করে বা যাবি গো এমন কাঙালিনী বেশে। সপ্তম দ্বার পারে রাজা বৈঠত, তাহা কাহা যাও নারী, কেমন করে বা যাবি, তোর সাহস দেখে লাজে মরি বল কেমনে যাবি। হা হা নাগর গোপীজনজীবন, কাহা নাগর দেখা দিয়ে দাসীর মন প্রাণ রাখো হরি। হা হা রাধাবল্লভ, কোথায় আছো হে হৃদয় বল্লভ, লজ্জা নিবারণ হরি, দেখা দিয়ে দাসীর মান রাখো হরি। হা হা নাগর গোপীজনজীবন ধন, দূতি ডাকত উভরায়। কোথায় গোপীজনজীবন প্রাণবল্লভ? এই কথা শুনিয়া ঠাকুর সমাধিস্থ হইলেন। কীর্তনান্তে কীর্তনিয়ারা উচ্চ সংকীর্তনে করিতেছেন। প্রভু আবার দণ্ডায়মান সমাধিস্থ। কতক সংজ্ঞালাভ করিয়া অস্ফুট স্বরে বলিতেছেন, কৃষ্ণ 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 কৃষ্ণ, ভাবে নিমগ্ন। সম্পূর্ণ উচ্চারণ হইতেছে না। রাধাকৃষ্ণের মিলন হইল। কীর্তনিয়ারা ওই ভাবের গান গাহিতেছেন, ঠাকুর আখর দিতেছেন। ধ্বনি দাঁড়াল রে, অঙ্গ হেলিয়া ধ্বনি দাঁড়াল রে, শ্যামের বামে ধ্বনি দাঁড়াল রে, তমাল বেরি বেরি ধ্বনি দাঁড়াল রে। এইবার Namsankritan. তাহারা খোল করতাল সঙ্গে গাহিতে লাগিল, রাধে গোবিন্দ জয়। ভক্তেরা সকলেই উন্মত্ত। ঠাকুর নৃত্য করিতেছেন, ভক্তেরাও তাহাকে বেরিয়া আনন্দে নাচিতেছেন, মুখে রাধে গোবিন্দ জয়, রাধে গোবিন্দ জয়।
কীর্তনান্তে ঠাকুর ভক্ত সঙ্গে একটু উপবেশন করিয়াছেন। এমন সময় নিরঞ্জন আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর তাহাকে দেখিয়াই দাঁড়াইয়া উঠিলেন। আনন্দে বিস্ফারিত লোচনে সস্মিত মুখে বলিয়া উঠিলেন, তুই এসেছিস? মাস্টারের প্রতি ঠাকুর বলছেন, দেখো এই ছোকরাটি বড় সরল। সরলতা পূর্বজন্মে অনেক তপস্যা না করলে হয় না। কপটতা, পাটোয়ারি এসব থাকতে ঈশ্বরকে পাওয়া যায় না। দেখছ না, ভগবান যেখানে অবতার হয়েছেন সেখানেই সরলতা। দশরথ কত সরল, নন্দ শ্রীকৃষ্ণের বাবা কত সরল। লোকে বলে, আহা কি স্বভাব, ঠিক যেন নন্দ ঘোষ। ভক্তেরা সরল। ঠাকুর কি ইঙ্গিত করিতেছেন যে আবার ভগবান অবতীর্ণ হয়েছেন? ঠাকুর রামকৃষ্ণ নিরঞ্জনের প্রতি বলছেন, দেখ তোর মুখে যেন একটা কালো আবরণ পড়েছি। তুই আপিসের কাজ করিস কি না, তাই পড়েছি। আপিসের হিসাবপত্র করতে হয়, আরও কত নানা রকম কাজ আছে, সর্বদা ভাবতে হয়। সংসারী লোকেরা যেমন চাকরি করে, তুইও চাকরি করছিস, তবে একটু তফাত আছে, তুই মার জন্য চাকরি করছিস। মা গুরুজন ব্রহ্মময়ী স্বরূপা। যদি মাঘ ছেলের জন্যে চাকরি করতিস তাহলে আমি বলতুম ধিক শতধিক একশো ছি। ঠাকুর মণি মল্লিকের প্রতি বলছেন, দেখো ছোকরাটি ভারী সরল, তবে আজকাল একটু আধটু মিথ্যে কথা কয়, এই যা দোষ। সেদিন বলে গেল যে আসবে, কিন্তু আর এলো না। ঠাকুর নিরঞ্জনের প্রতি বলছেন, তাই রাখাল বলেছিল তুই এঁড়েদয়ে এসেও দেখা করিস নাই কেন? নিরঞ্জন বলছেন, আমি এঁড়েদয়ে সবে দুদিন এসেছিলাম। শ্রীরামকৃষ্ণ নিরঞ্জনের প্রতি বলছেন, ইনি হেডমাস্টার, তোর সঙ্গে দেখা করতে গেছিলেন, আমি পাঠিয়েছিলাম। মাস্টারের প্রতি ঠাকুর বলছেন, তুমি সেদিন বাবুরামকে আমার কাছে পাঠিয়ে দিয়েছিলে? ঠাকুর পশ্চিমের কামরায় দু চারজন ভক্তের সহিত কথাবার্তা কহিতেছেন। সেই ঘরে টেবিল চেয়ার কয়েকখানা জড়ো করা ছিল। ঠাকুর টেবিল ভর দিয়া অর্ধেক দাঁড়িয়েছেন, অর্ধেক বসেছেন।
রামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, আহা, গোপীদের কি অনুরাগ, তমাল দেখে একেবারে প্রেমোন্মাদ। শ্রীমতীর এরূপ বিরহানল যে চক্ষের জল, সে আগুনের ঝাঁঝে শুকিয়ে যেত, জল হতে হতে বাষ্প হয়ে উড়ে যেত। কখনো কখনো তার ভাব কেউ টের পেত না। সায়ের দিঘিতে হাতি নামলে কেউ টের পায় না। মাস্টার বলছেন, আগে হ্যাঁ, গৌরাঙ্গেরও ওই রকম হয়েছিল। বন দেখে বৃন্দাবন ভেবেছিলেন, সমুদ্র দেখে যমুনা ভেবেছিলেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, আহা, সেই প্রেমের যদি এক বিন্দু কারু হয়, কি অনুরাগ, কি ভালোবাসা। শুধু ষোলো আনা অনুরাগ নয়, পাঁচ সিকা পাঁচ আনা, এরই নাম প্রেমোন্মাদ। কথাটা এই, তাকে ভালোবাসতে হবে, তার জন্য ব্যাকুল হতে হবে। তা তুমি যে পথেই থাকো, সাকারেই বিশ্বাস করো বা নিরাকারেই বিশ্বাস করো, ভগবান মানুষ হয়ে অবতার হন, এ কথা বিশ্বাস করো আর না করো, তাতে অনুরাগ থাকলেই হলো। তখন তিনি যে কেমন তিনি নিজেই জানিয়ে দেবেন। ঠাকুর বলছেন, যদি পাগল হতে হয় সংসারের জিনিস লয়ে কেন পাগল হবে গো? যদি পাগল হতে হয় তবে ঈশ্বরের জন্য পাগল হও। ঠাকুর রামকৃষ্ণের শ্রীমুখ নিঃসৃত বাণী শ্রী শ্রী Ramkrishna Kothamrita পাঠ আজ এই পর্যন্তই। আমি এইভাবেই আপনাদের সামনে Kothamrita পাঠ করে শোনাব। আপনারা অবশ্যই পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আপনারা যদি পাশে থাকেন আমি আরও উৎসাহিত হব। জয় রামকৃষ্ণ।